ঘাটালের ভারতীয় রেডক্রস সোসাইটি ও ঘাটাল মহকুমা প্রশাসনের উদ্যোগে ভাইফোঁটা পালন করা হলো ঘাটালের দুর্বার পল্লীতে। পশ্চিম মেদিনীপুর জেলা ঘাটালের দুর্বার পল্লীর মহিলাদের কাছে ভাইফোঁটা দিতে আসার পরে বেশ কিছুক্ষণ কথাবার্তা হয় ভাই বোনদের সাথে। তারপরে সমস্ত রীতিনীতি মেনে ওরা মনে মনে উচ্চারণ করলেন, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা। তারপর ধান দুর্বার মাথায় ছিটিয়ে ভাইদের দীর্ঘায়ু কামনা করেন, যাতে বছরের পর বছর ভাইদের কপালে ফোঁটা দিতে পারেন দিদিরা। আমাদের ভাইরা যেন চিরসুখী হয়। আর ভাইরাও ফোঁটা নিয়ে দিদিদের অন্তর থেকে আশীর্বাদ করলেন। ভাইফোঁটার দিনে ঘাটালের দুর্বার পল্লীতে পৌঁছে দুর্বার মহিলাদের হাত থেকে ফোঁটা নিলেন ঘাটালের মহকুমা শাসক সহ ঘাটালের মহকুমা প্রশাসনের বিভিন্ন আধিকারিক সহ জনপ্রতিনিধিরা। দেখতে থাকুন বিপ্লবী সংবাদ দর্পণ ডিজিটাল মিডিয়া পেজ।
ভেতরে এটা আছে, প্যাকেটটা আছে, এটা নিয়ে।